বন্ধুরা, আমি আমার ছেলেকে একদিন রাতে আমার ঘরে ডাকলাম। তখন রাত বারোটা বাজে। সেই রাতে সে হাফ প্যান্ট পরেছিল এবং খালি গায়ে ছিল, কারণ সেই দিন খুব গরম ছিল। আমি যখন আমার ছেলেকে ডাকলাম, সে তখন আমার রুমে চলে আসলো। আর সেই সময় আমি একটি সাদা কালারের নাইট ড্রেস পরেছিলাম, যেটা আমি রাতে পরে ঘুমাই। আমার স্বামী আমাকে বলে আমি নাকি নাইট ড্রেস পরলে আমাকে অনেক সুন্দর লাগে। সেই রাতে আমার স্বামী বাসায় ছিল না, তার কলেজের কাজে সারা রাত তাকে কলেজে থাকতে হয়েছে। তো বন্ধুরা, যখন আমার ছেলে আমার রুমে আসলো, তখন আমি তাকে এমন একটি কথা বললাম এবং সে আমার কথাতে রাজি হয়ে গেল। এবং তারপর আমাদের মা ও ছেলের মধ্যে যা ঘটল সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এখন শুরু থেকে শেষ পর্যন্ত সেই রাতে আমাদের দুজনের মধ্যে কি হয়েছিল সেটা আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার নাম শামিমা। আমি ছোট থেকে খুব খেলাধুলা পছন্দ করি এবং আমি ছোটবেলাতে আমার বান্ধবীদের সঙ্গে সবসময় খেলাধুলা করার জন্য মা বাবার হাতে অনেক বেশি বকা খেতাম। আমি যখন সাত বছরের ছিলাম, তখন আমি আমার দাদুর সঙ্গে লুডো খেলতাম, পাশাপাশি আরও অনেক রকমের খেলা খেলতাম। ছোটবেলাটা আমার খুব আনন্দে কেটেছে। আমার জীবনটা খুব সাধারণ একটি জীবন। আমার বাবা একজন প্রাইমারি স্কুলের শিক্ষক আর আমার মাও ছিলেন একজন শিক্ষক, কিন্তু আমার মা ছিল হাই স্কুলের শিক্ষক। আমি আমার মা বাবাকে খুব ভালোবাসি ছোটবেলা থেকে এবং তারাও আমাকে খুব ভালোবাসে। আমি আমার মা বাবার স্কুলে ছোট থেকে ক্লাস টেন পর্যন্ত পড়েছি। যদিও আমার মা বাবা স্কুলের শিক্ষক, কিন্তু আমি ভালোভাবে পড়াশোনা করতাম না। আমার সব সময় খেলাধুলার প্রতি মন থাকত। খেলাধুলার জন্য আমি পড়াশোনা ভালোভাবে করতাম না। এভাবে আমি ছোট থেকে বড় হয়েছি। আমার মা বাবা আমাকে সবসময় একটি কথা বলতো যে, মা, তুমি ভালোভাবে পড়াশোনা করো, তুমি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে। কিন্তু আমি তাদের কথাকে খুব সাধারণ কথা মনে করতাম। এখন আমি সেটা বুঝতে পারি যে কথাটার মূল্য কত বেশি। তারপর আমি যখন কলেজে উঠি, সেই সময় আমাকে কলেজের একজন শিক্ষক দেখে খুব পছন্দ করে। তার বয়সে খুব একটি বেশি ছিল না, সে নতুন চাকরিতে জয়েন করেছে কলেজে। তাকে দেখতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমি কখনো তাকে ওই নজরে দেখিনি। সে আমাকে মনে মনে পছন্দ করত, এটা আমি কখনো বুঝতে পারিনি। সে আমাদের মাঝে মাঝে ক্লাস নিত, আর সেই স্যারের নাম ছিল অমিত। আমরা তাকে সবাই অমিত স্যার বলে ডাকতাম। অমিত স্যারের সঙ্গে আমার বাবার আগে থেকে সম্পর্ক ছিল, তারা একে অপরকে আগে থেকেই চিনত। আমার বাবাকে অমিত স্যার চিনল, সে আমাকে চিনত না। কিছুদিন পর হঠাৎ বাবা আমাকে বলল যে, মা, তোমার তো এখন বিয়ের বয়স হয়েছে, তুমি কি এখন বিয়ে করবে? আমার থেকে আগে বাবা শুনে নিচ্ছে যে আমার কি বিয়েতে কোনো মত আছে কিনা। তখন আমি বললাম, তোমরা যেটা ভালো মনে করবে সেটা করবে। তারপর আমার মা বাবা অমিত স্যারের কথা বলল এবং তারপর বলল আমাকে যে তাকে আমার পছন্দ কিনা। আর বাবা মাকে এটাও বলল যে অমিত স্যার আমাকে অনেক আগে থেকে পছন্দ করে, যার কারণে সে আমাকে না বলে ডাইরেক্ট আমার বাবাকে বিয়ের প্রস্তাব দিল। তারপর অমিত স্যারের বাসা থেকে সবাই একদিন আমাদের বাসায় আসলো। তারপর আমার বিষয়ে জানল, আমার মা বাবার বিষয়ে জানল। তারপর তারা আমাদেরকে খুব পছন্দ করেছে। আর আমার মা বাবা খুব ভালোভাবেই জানে যে অমিত স্যার খুব ভালো একটি ছেলে এবং তার ফ্যামিলিও খুব ভালো, যার কারণে খুব দ্রুত আমাদের বিয়েটা ফাইনাল করে ফেলল এবং তারপর আমাদের দুজনের বিয়ে হলো। আমার স্বামী, সে খুব ভালো একজন মানুষ, তাকে আমি খুব শ্রদ্ধা করি। সে আমার মা বাবাকে খুব সম্মান করে, যেটা আমি এখনও পর্যন্ত কোনো ছেলেকে দেখিনি যে তার শ্বশুর শাশুড়িকে এত বেশি সম্মান করে। আমার মা বাবা যখন আমার শ্বশুরবাড়িতে আসত, তখন আমার শ্বশুর শাশুড়ি পাগল হয়ে যেত তাদের আপ্যায়ন করার জন্য। আমার স্বামী আমার মা বাবাকে দেখে এত বেশি খুশি হয় যে মনে হচ্ছে আকাশে চাঁদ বের হয়েছে। এবং আমার মা বাবাও খুব খুশি, আমাকে এত সুন্দর ফ্যামিলিতে বিয়ে দিতে পেরেছে তারা। দেখতে দেখতে আমার বিয়ের প্রায় দুই বছর হয়ে গেল। দুই বছর পর সুসংবাদ আসলো আমি গর্ভবতী হয়েছি। তারপর এই খবর আমার মা বাবা সহ সবাই পেয়ে খুব খুশি হল। যেদিন এই খবর আমার মা বাবা পেয়েছে সেই দিনই আমার বাসায় চলে আসলো। তারপর আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, তারপর আমার স্বামী সবাই মিলে খুব গল্প ঠাট্টা করছিল যে পরিবারে আরেকজন সদস্য হতে যাচ্ছে। আমিও খুব খুশি তাদের এত আনন্দ দেখে। তারপর আমার একটি ছেলে সন্তান হলো। আমার ছেলের নামটা পর্যন্ত আমার শ্বশুর শাশুড়ি, মা বাবা সবাই মিলে ডিসাইড করলো যে আমার ছেলের নাম আমার সঙ্গে মিল রেখে রাখবে। তারপর আমার ছেলের নাম আমার নামের সঙ্গে মিল রেখে রাখল। আমার নাম তো শামিমা, আর আমার ছেলের নাম রাখল শামীম। তো তারপর আমার ছেলে শামীমকে তার নানা নানু, দাদা দাদি সবাই পেয়ে খুব খুশি। আর শামীমের বাবার কথা তো আর বলাই যাবে না, সে এতটা খুশি যে খুশিতে তার চোখ দিয়ে কান্না পর্যন্ত বের হয়েছে। অমিত আমাকে খুব ভালোবাসে। সে বারবার বলতো যে তোমার যদি কিছু হয় তাহলে কিন্তু আমি বাঁচতে পারবো না, কারণ বর্তমান সময়ে অনেক গর্ভধারিণী দেখা যায় বাচ্চা হওয়ার সময় তারা মারা যায়। যদিও বাচ্চা বেঁচে থাকে বা বাচ্চা মারা যায়, মা বেঁচে থাকে, এটা খুব একটা খারাপ বিষয়। এ বিষয়টা নিয়ে আমার স্বামী খুব চিন্তা করত যে আমার যদি হঠাৎ কিছু হয়ে যায় তাহলে কি হবে। তারপর সবাই আবার সবার কাজে ব্যস্ত হয়ে গেলাম। আমি সংসারের কাজে, আমার স্বামী সে তার কলেজের কাজে, তারপর আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি তারা তাদের মতো থাকা শুরু করল। দেখতে দেখতে আমার ছেলের বয়স বর্তমানে বাইশ বছর। বাইশটা বছর কিভাবে কেটে গেল সেটা আমি নিজেও ভাবতে পারছি না। এত দ্রুত এভাবে বাইশটা বছর কেটে যাবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। হঠাৎ আমার মনে হলো আজকে এর কারণ হলো সন্তান মানুষ করতে করতে, তারপর সংসার সামলাতে, সংসারের প্রতি গভীর মনোযোগ দিয়ে থাকতে থাকতে এতগুলো বছর এভাবেই কেটে গেল। আমার ছেলে শামীম, সে খুব ভদ্র একটি ছেলে। শামীম এখন কলেজে পড়ে। তাকে দেখে মনে হয় না যে সে আমার ছেলে, এত বড় হয়ে গেছে সে। আমি শামীমকে ছোট থেকে খুব ভালোভাবে পড়াশোনা করিয়েছি।
যার কারণে সে এখনও খুব ভালো রেজাল্ট আনছে। আমার ছেলে ছোটবেলাতে একটু দুষ্ট ছিল, কিন্তু বড় হওয়ার পর সে এতটাই ভদ্র হয়ে গেছে যে বাসাতে যদি তার নানা নানু আসে, সে তাদের সঙ্গে ভালোভাবে লজ্জাতে কথাই বলতে পারে না। কিন্তু সে আবার তার দাদা দাদির সঙ্গে খুব মিলমহব্বত, তাদের সঙ্গে সবসময় হাসি ঠাট্টা করে, ইয়ার্কি ফাজলামি করে, তারপর তাদের সঙ্গে অনেক আড্ডা দেয়। যদিও তার নানা নানুর সঙ্গে এই কাজটা করা তার উচিত, কিন্তু সে এটা করতে পারে না, কারণ ছোট থেকে তার দাদা দাদির কাছে সে বড় হয়েছে। তার নানা নানিকে সে খুব অল্পই চেনে বা অল্পই জানে, তাদের সঙ্গে খুব অল্প মিশে, যার কারণে তাদের সঙ্গে তার দাদা দাদির মতো রিলেশনশিপ নেই। যাই হোক বন্ধুরা, এখন আপনাদেরকে মূল ঘটনাটি বলি। একদিন শামীমের দাদা দাদি তারা গ্রামের বাসাতে যাবে, সেই জন্য আমাকে এবং শামীমকে আর তার বাবাকে বলছিল যে তাদের গাড়িতে তুলে দেওয়ার জন্য, তারা নাকি গ্রামে যাবে। গ্রামের বাসাতে শামীমের চাচা চাচি থাকে এবং সেখানে আমাদেরও অনেক জায়গা জমি আছে। তো মাঝে মাঝেই আমার শ্বশুর শাশুড়ি তারা গ্রামের বাসাতে যায় এবং সেখানে গিয়ে পাঁচ সাত দিন করে খেকে আসে। আর আমার শ্বশুর শাশুড়ি তারা আমার বাসাতে থাকতে খুব পছন্দ করে। যদিও আমার স্বামীরে তিন ভাই, আমার স্বামীর দুই ভাই বাকি যারা রয়েছে তারা গ্রামে থাকে এবং আমার স্বামী শহরে থাকে তার মা বাবাকে নিয়ে। আমি শহরের মেয়ে, আমার ছোট থেকে বড় হওয়ার শহরের মধ্যে, কিন্তু আমার স্বামী সে গ্রামে থাকত। আর শহরে আসার কারণ হচ্ছে সে শহরে চাকরি করে আর অনেক আগে থেকেই সে পড়াশোনা করে শহরে। আর তারা যে গ্রামে থাকে সেটা খুব গভীর গ্রাম, যেখানে অনেক অসুবিধা রয়েছে। যেমন সেখানে ভালো শিক্ষা ব্যবস্থা নেই, তারপর সেখানে ভালো চিকিৎসা ব্যবস্থা নেই, আরও ইত্যাদি অনেক কিছু সমস্যা রয়েছে, যার কারণে আমারও সেই গ্রামটা বেশি একটা ভালো লাগে না। যদি উন্নতি গ্রাম হতো তাহলে ভালো লাগত। যাই হোক বন্ধুরা, আমি, আমার স্বামী এবং আমার ছেলে, আমরা তিনজন শুধুমাত্র আমাদের বাসাতে থাকলাম। দেখতে দেখতে দুই থেকে তিন দিন কেটে গেল। একদিন হঠাৎ আমার স্বামী আমাকে কল দিয়ে বলল যে তার কলেজে কিছু একটা কাজ আছে, যার কারণে সে আজকে রাতে বাহিরে থাকবে, বাসাতে রাত আসতে পারবে না। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোভাবে থেকো, আর রাতে কি খাবার খেয়েছো তুমি? সে বলল হ্যাঁ, রাতের খাবার সে খেয়েছে এবং আজকে নাকি সারা রাত তাকে জাগতে হবে, কারণ অনেক কাজ আছে, লেখালেখি করতে হবে, কম্পিউটারে অনেক কাজ আছে, এগুলো সবকিছু করতে হবে, যার কারণে সে আজকে কলেজে সারা রাত থাকবে। আর এদিকে আমি এবং আমার ছেলে আমরা দুইজন পুরা বাসাতে একাই থাকব। আমার ছেলের পরীক্ষা চলছিল, সে পড়াশোনাতে খুব ব্যস্ত ছিল। তাকে বিকেলবেলাতে দেখলাম সে পড়াশোনা করছে মনোযোগ দিয়ে। শামীমের যদি পরীক্ষা না থাকত তাহলে সে হয়তো বাহিরে বন্ধুদের সাথে আড্ডা দিত বা খেলাধুলা করত, এরকম কিছু করত। কিন্তু সে আজকে কেন বিকেলে বাহিরে বের হয়নি, তার বন্ধুদের সাথে আড্ডা দেয়নি, সেটা আমি বুঝতে পেরেছি, কারণ তার পরীক্ষা। আর আমিও তাকে বারণ করেছিলাম যে পরীক্ষার সময় বাহিরে বেশি বের হবে না, পড়াশোনা কয়েকদিন ভালোভাবে পড়বে এবং পরীক্ষার রেজাল্ট ভালো আনতে হবে, তো রাত যখন নয়টা বাজে, সে সময় আমরা মা ও ছেলে দুইজন খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর সে তার রুমে গেল এবং আমি আমার রুমে ঘুমানোর জন্য গেলাম। আমার রাতে ঘুম আসছিল না। হঠাৎ করে আজকে রাতে কেমন জানি ঘুম আসছে না। অনেকদিন পর একা একা থাকছি তো, যার কারণে ঘুমটা না আসাই স্বাভাবিক। তারপর আমি টিভি দেখলাম, হয়তো টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ব, কিন্তু সেটা হচ্ছে না। আমার একদমই ঘুম ধরছিল না। আর এভাবেই দেখতে দেখতে প্রায় রাত বারোটা বেজে গেল। তখন আমার ছেলেকে আমি ডাক দিলাম। সে তখন দেখি গরমের ভিতরে একদম খারাপ অবস্থা হয়েছে, প্রচণ্ড গরমে এসে ঘেমে গেছে। সে একটি হাফ প্যান্ট পরেছিল এবং খালি গায়ে ছিল। তখন আমি তাকে বললাম, তোমার খুব গরম লাগছে তাই না? শামীম তখন বলল, না মা, তেমন গরম নেই, আমার শরীরটা একটু বেশি ঘামে। তারপর আমি তাকে ডাক দিলাম যে কারণে সেটা তখন তাকে আমি বললাম, শামীমকে আমি বললাম যে কালকে সকালবেলাতে আমার একজন বান্ধবীর বাসাতে আমাকে যেতে হবে, আর আমি খুব সকালে চলে যাব। তো তোমার তো কলেজে যেতে দেরি হবে, প্রায় এগারোটা বারোটা বেজে যাবে, যার কারণে আমি তোমাকে আগেভাগে কথাটা বলে দেই। তখন আমি শামীমকে বললাম যে তুমি সকালের নাস্তাটা বাহিরে করে নিও, তোমার বাবা আজকে বাসায় নেই, তার আস্তে আস্তে সকাল হয়ে যাবে, হয়তোবা সে বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসবে। আর আমার বাবাকে আমি কল দিয়ে একটু পর বলে দিব যে তাকে বাইরে খেতে, কারণ আমি তো বাসায় থাকব না। শামীমকে বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার রুমে গিয়ে পড়াশোনা করে তাহলে রাতে ঘুমিয়ে নাও। তারপর সে আমার কথা মতো তার ঘরে চলে গেল এবং আমার কথাতে সে রাজি হলো। আর তখনই আমি আমার স্বামীকে কল দিয়ে বললাম যে তুমি কালকে সকালে হোটেলে নাস্তা করো, কারণ আমি সকাল সকাল আমার বান্ধবীর বাসায় যাব, তো একটা কাজ আছে তার জন্য। তারপর অমিত আমাকে বলল, আচ্ছা ঠিক আছে। তারপর সকাল হলে আমি আমার বান্ধবীর বাসাতে চলে গেলাম।